আসসালামু আলাইকুম। কিভাবে তোমরা তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ তোমরা তোমাদের রেজাল্টটা খুব সহজেই এস এম এসের মাধ্যমে মোবাইল ফোনের দ্বারা দেখতে পারো, তাও কত মিনিটের ভিতরে? এক মিনিটের ভিতরে। কিভাবে সেটা? প্রথমে তোমাদের কি করতে হবে, তোমাদের তিনটা জিনিস লাগবে। কি লাগবে? তোমার তুমি যে পরীক্ষাটা দিয়েছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, তারপর লাগবে রোল নম্বর, তারপর কই কোন সালে তুমি পরীক্ষার্থী, মানে কোন সালের পরীক্ষার্থী তুমি, দুই হাজার পঁচিশ সালে, তাহলে দুই হাজার পঁচিশ সাল। আর একটা নাম্বারে ওই ইয়েটা লিখে সেন্ড করতে হবে। এটা কোন নাম্বার? ষোলো দুইশো বাইশ। তো চলো আমরা সেন্ড করি, আমরা দেখে নিই। তো প্রথমে তোমরা মেসেজ অ্যাপে ক্লিক করবা তোমাদের ফোনের, দেন মেসেজ লিখতে হবে আমাদের, ঠিক আছে? তো ধরো এখানে লিখবো আমরা মেসেজ, প্লাসে ক্লিক করলাম, করার পর এই যে টু লেখা, টু লেখার আগে এখানে আমরা ক্লিক করে আগে কি বসিয়ে নেব, ষোলো দুইশো বাইশ, এটা বসিয়ে নিব। নেওয়ার পরে ব্যাক ক্লিক করে এই যে এন্টার মেসেজ এখানে ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর দেখো তোমার কি করতে হবে, ধরো তোমার যশোর বোর্ড, ঠিক আছে, তোমার বোর্ডটা কি যশোর বোর্ড। তাহলে আমরা কিভাবে আমাদের পরীক্ষার রেজাল্টটা পাবো, ধরো তোমাদের লিখতে হবে প্রথমে এস এস সি, এটা লিখতে হবে। লেখার পরে একটা স্পেস দিতে হবে, দেওয়ার পরে তোমার যে বোর্ডটা, যে বোর্ডের নাম, ওই নামের প্রথম তিনটা লেটার বড় হাতের লেটার লিখতে হবে এখানে। ধরো Jessore, J A S, Jessore, ঠিক আছে, লিখলাম। ঢাকা হলে ডি এইচ এ, আর যদি যশোর হয় জে এস, আর যদি কুমিল্লা হয় সি ও এম, যদি চিটাগং হয় সি এইচ আই, ঠিক আছে। এরকমভাবে যদি রাজশাহী হয় আর এ এস, ঠিক আছে, এরকম তিনটা অক্ষর লেখার পর স্পেস দিতে হবে। দেওয়ার পরে দেখো বোর্ডের নাম লিখলাম, এসএসসি লিখলাম, তারপর তোমার রোল নাম্বারটা দিতে হবে। তোমার এরকম একটা রোল নাম্বার দিয়ে দিছে তারা ছয় ছয় ডিজিটের, যেটা নিয়ে তুমি তোমার পরীক্ষায় খাতায় লিখছো সেটা সেটা এখানে বসাবা, রোল নম্বরটা বসিয়ে স্পেস দিবা আর একটা। দেওয়ার পরে কত সালের পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ, এই দুই হাজার পঁচিশ আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমার এই কাজটা সম্পূর্ণ শেষ। আমার এবার কি করতে হবে, যে সিমে তোমার অন্ততপক্ষে দুই টাকা আছে, কমপক্ষে দুই টাকা আছে, সেই সিমে তুমি সেই সিম দ্বারা এই এস এম এসটা তুমি সেন্ড করবা। ধরো আমার সিম টুতে টাকা আছে কিংবা ওয়ানে টাকা আছে, যেটাই থাকুক তুমি কি করবা, ওইটা সেন্ড করে দিবা। ধরো আমার মনে করো দু সিম দুইতে আমি দিতে চাচ্ছি, তাহলে সিম দুইতে ক্লিক করলাম, করার পরে অ্যালো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো কি লিখছে, select to check the message and try again. তার মানে কি আমার দুই নম্বর যে সিম ওইটাতে টাকা নাই, সুতরাং টাকা না থাকলে কিন্তু যাবে না, ঠিক আছে। আর উপরেরটা দেখো, আমি উপরেরটা চেক দিছিলাম, দেখো উপরেরটা যখন দিছি আমি তখন কিন্তু সাথে সাথেই আমার ইয়ে চলে আসছে। তবে মেসেজ চলে আসছে, আমার টাকা থাকার কারণে গেছিলো, তবে মেসেজ চলে আসছে। তবে আমি এই যে রোল নম্বরটা আমি ইচ্ছা মতো দিছি, মানে ভুল রোল নম্বর দিছি চেক করার জন্য। তারা কি বলছে দেখো, রেজাল্ট not found. আর যদি তুমি সঠিক নিয়মে সঠিকভাবে রোল নম্বরটা দিতে পারো, তাহলে সঠিক রোল নম্বর দিলে তোমার এসএসসি পরীক্ষায় তুমি পাস করছো কি ফেল করছো, কোন সাবজেক্টে কোন গ্রেড আসছে, সব এই এস এম এসের মাধ্যমে ঠিক এইভাবেই এরা জানিয়ে দিবে।